আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো কিভাবে ঘরেই পারফেক্টভাবে মেয়োনিজ তৈরি করা যায়। সেজন্য প্রথমেই আমি একটি ডিম ভেঙে ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এরপর আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়া দুধ এবং এক টুকরো লেবু দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপর আমি এক কাপ তেল পাঁচ ছয় বারে অল্প অল্প করে দিয়ে প্রথমেই আমি এক মিনিট ব্লেন্ড করে নিব। এরপর প্রতিবার আমি অল্প করে তেল দিব এবং হাফ মিনিট করে ব্লেন্ড করব। ব্লেন্ড করতে করতে যখন ঘন হয়ে যাবে তখন আমি ব্লেন্ডার থেকে নামিয়ে ফেলব। আমার মেয়োনিজটি ঘন হয়ে গেছে, পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে স্টেপ বাই স্টেপ আপনারাও ফলো করলে ঘরেই তৈরি করতে পারবেন পারফেক্ট মেয়োনিজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।